বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ আমিন। প্রতিনিয়ত আপনাদের মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি, গুরুত্বপূর্ণ তথ্য। যারা মালয়েশিয়াতে যেতে চান তাদের জন্যই আসলে আমার এই ভিডিওগুলো বানানো, বা যারা প্রবাসে যাবেন মালয়েশিয়ার জন্য অপেক্ষা করে বসে রয়েছেন। ইতিমধ্যে আপনারা জানেন অনেক নিউজ চ্যানেলগুলোতে প্রকাশ করেছে আগামী দুই মাসের ভিতরে মালয়েশিয়ার কলিং ভিসা খুলে যাবে। এ নিয়ে আজকের ভিডিওতে কিছু বিস্তারিত আপনাদের তথ্য জানানোর চেষ্টা করব। গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলটিতে আপনাদের বিভ্রান্ত করার জন্য ভিডিও দেওয়া হয় না, শুধুমাত্র আপনাদের সাবধান বা আপনাদের সতর্ক বা সঠিক নিউজটা দেওয়ার জন্যই ভিডিও দেওয়া হয়। তো প্রতিনিয়ত আপনারা নিউজে চ্যানেলে ইতিমধ্যেই জেনে গেছেন আগামী দুই মাসের ভিতরে মালয়েশিয়ার কলিং ভিসা খুলে যাবে। অনেক নিউজ চ্যানেলে বলতেছে, আদৌ কি আগামী দুই মাসের ভিতরে এই কলিং ভিসা খুলবে? প্রশ্ন আপনাদের বা আমারও। এই কলিং ভিসা কবে খুলবে নির্দিষ্ট কোনো সময় বাংলাদেশের কেউই এখন দিতে পারবে না। তবে এই নিউজের মাধ্যমে হয়তো অনেকে দালালের চক্করে পড়ে টাকা পয়সা জমা দিয়ে দিবে যে মালয়েশিয়ার কলিং ভিসা খুলে গেলে আমরা অতি দ্রুত আপনাদের পাঠিয়ে দেব, অনেক লোক মালয়েশিয়াতে যাবে, আমাদের টাকা দিয়ে দেন। এই দালাল চক্করদের থেকে বিরত থাকবেন। আকাশে চাঁদ উঠলে যেমন দেখা যায়, তেমনি মালয়েশিয়ার কলিং ভিসা খুললেও আন্তর্জাতিক মিডিয়া, পেপার, পত্রিকা বা ইউটিউবার সবার কাছে আপনারা জানতে পারবেন মালয়েশিয়ার কলিং ভিসা কোন দিন খুলে গেছে। তার পরবর্তীতে আপনারা টাকা পয়সা জমা দিবেন। এছাড়াও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে আমরা মালয়েশিয়ার কলিং ভিসা খুললে আপনাদের অতি দ্রুত জানানোর চেষ্টা করব, বা প্রবাসের টুকিটাকি খবর পেতে বা প্রবাসের সংবাদগুলো পেতে, কাজ সম্বন্ধে জানতে বা বিভিন্ন দেশ সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানান মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনি আরো কি জানতে চান।